এটা তো রিক্সা না, এটা তো R15। আমি ঢাকা যখন 2000 সালে প্রথম আইছিলাম, আসলে পর ভিআইপি রোডে ভুল করে চলে গেছি। এক পুলিশ খুব রসিকতা আছে, খুব ভালো মনের মানুষ, সে আমাকে বললো যে তুমি ভিআইপি রোডে কেন? তখন আমি আরও ছোটো, 2000 সালে, বোঝেন না, 25 বছর আগের কথা। তা আমি বললাম কেন? বলছে এটা তো ভিআইপি রোড, রিক্সা রোড না। তা আমি বললাম এটা তো রিক্সা না, এটা তো R15। তখন R15 ছিল না, মোটর সাইকেলে বাইকের কথা বললাম। ফাজলামি করো। বলছে কেন বাইক দুই চাকায় চলে, আমার রিক্সাও দুই চাকায় চলে। দুই চাকায় চালাইতে পারলি তোমার জন্য ছাড় আছে, নাহলে তোমার ধরে নিয়ে যাবো, তুমি রিক্সা আটকে নিয়ে যাবো। সেভাবে আমি দুই চাকায় চালাই, ওনার সামনেতে টেনে চলে আসলাম, উনি হাসলো, পরে দূরের থেকে হাত উঁচু করলো, চলে আসলাম।
রাজধানীতে দুই চাকায় রিক্সা চালিয়ে ভাইরাল রাসেল মিয়া। তিন চাকার রিক্সা দুই চাকায় চালান রাসেল মিয়া। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আসলেই দেখা পাবেন রাসেল মিয়ার। তিনি তিন চাকার রিক্সা দুই চাকায় চালান। তার এই অভিনব রিক্সা চালানো দেখে পথচারীরা কেউ কেউ ছবি তোলেন, কেউ বা হাত দেখিয়ে অভিনন্দন জানান।
না, বয়ডার করে না, পুলিশ, আর্মি, বিডিআর, র্যাব, সেনাবাহিনী সবার সামনে দিয়ে আমি চালাই, আমার কেউ নিষেধ করে না। আমার কাছে মনে হয় আমি কোনো বাইক টাইক চালাচ্ছি। আমি অনেক ছোটোবেলা থেকে বাইক চালানো শিখেছি, তবে একটা দিন ভুল করে আমার ইচ্ছায় না, আরেকজনের ইচ্ছায় একটু গায়ে লাগছিলো একটা গাড়ির সাথে, আমার গাড়ি জরিমানা দেওয়া লাগছিলো। সেদিনকে রাতে গিয়ে আমি তবা করছি, যতদিন আমি নিজেই বাইক না কিনতে পারবো ততদিন আমি বাইক চালাবো না। যার কারণে আমি বাইক চালাই না, আমি এটা দিয়েই বাইকের শখ পূরণ করি।
ছোটবেলায় দাদা বলেছিলেন, যেটা করবে সেটাতেই সেরা হতে হবে। সেই ভাবনা থেকেই দুই চাকায় রিক্সা চালানো শুরু করেন এই রিক্সা চালক। তবে তিনি শুরু থেকেই রিক্সা চালাতেন না। গ্রামে ছিল তার ব্যবসা। ভাগ্যচক্রে বন্ধ হয়ে গেছে সেই ব্যবসা। ঢাকায় এসে পৌঁছেছেন 2 বছর ধরে। এখন এই রিক্সা চালানোই তার রুটি রুজির একমাত্র অনুষঙ্গ।
শেখ হাসিনার আমলে আর কি, শেখ হাসিনা চলে যাওয়ার 1 বছর আগে আমরা মামলায় ফাঁসাই দিয়ে 3 লাখ টাকা দিনে আমাদের দিল। আমার নিজস্ব কোনো চালান ছিল না, সম্পূর্ণ টাকা আছে সুদের পর টাকাটা নিয়ে ব্যবসা বাণিজ্য করছি, তাকেও টাকা পয়সা দিছি, আমি নিজেও চলেছি খুব সুন্দরভাবে। এই মামলাটা খাওয়ার পরে কেস কামারি মিটে গেল, টাকা পয়সা গেল, পুলিশে অনেক মারধর করলো, থানার মধ্যে ডেকে এনে কীভাবে প্রথম ডেকে নিল, আমি ভ্যানাটায় ছিলাম, আমারা বলতেছে আপনার নাম কি Rasel? আমি বললাম জি ভাই। তা আমার মনে হয় একটা সৎ সাহস আছে। তা আমার বলতেছে থানায় চলেন, একটা ভিডিও ফুটেজ দেখে একজনের শনাক্ত করতে হবে। চলেন। এরকম একজনের বাইক হারাই গেল, সেই কেসে আমার ভাষায় দিল। সেই জায়গায় আমি 3-4 মাস পরে অনেক কষ্ট করে থাকলাম, পরে দেখলাম কি যত থাকতেছি বেশি ততদিন আসছি, তাই বাড়ি ছেড়ে দিলাম। আজকে 2 বছর বাড়ি ছাড়া, আমার নিজের জন্মস্থানে আমি 2 বছর যাইতে পারি না, সত্য কথা।
রিক্সা চালানো নিয়ে আছে তার অদ্ভুত পরিকল্পনা। তিনি চান 50 তলার উপর থেকে রিক্সা নিয়ে লাফ দিতে।
ছোটো ছেলেটার বয়স 7 বছর, বড় ছেলেটা 9 বছর, আর মেয়েটার বয়স এই 3 বছর চলে।
পড়াশোনা করতেছি।
আর ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা তো অনেক কিছুই ছিল, সব মাটি মাটি করে দিল পুলিশ। আর এই রিক্সার ভিডিওটা আমি সেদিনকে শেষ করবো, যেদিনকে আনুমানিক 50 তলা থেকে আমি জাম্প করব পানির ভিতরে, সেতুর থেকে সেতুর মাঝামাঝি যে পানির ভিতরে পড়বো 50 তলা থেকে, সে তারপরে আর রিক্সা চালাবো না।